আসানসোলের ECL শ্রীপুর সাতগ্রাম এরিয়ার চরণপুর খোলামুখ খনির আশেপাশে বুধবার CISF হানা দেয়। কিছু পরিমাণ কয়লা বাজেয়াপ্ত করার সময় স্থানীয়রা বিক্ষোভ দেখায় বলে জানা যায়। তার প্রতিবাদে খোলামুখ খনিতে গ্রামবাসীরা ঢুকে তাণ্ডব চালানোর অভিযোগ। একই সাথে খনিতে বেসরকারি কয়লা উত্তোলন সংস্থার মেশিন ও ডাম্পার চালকদের ইট পাথর ছুঁড়ে তাদের মারায় হুমকি দেয় বলে অভিযোগ। অপরদিকে গ্রামবাসীদের অভিযোগ, খনির ব্লাস্টিংয়ের ফলে ফাটল দেখা দিচ্ছে বাড়িঘরে, পুকুর জলাশয়গুলো শুকিয়ে যাচ্ছে। এরপর CISF গ্রামের মহিলা পুরুষদের উপর লাঠিচার্জ করেছে। খনি কর্তৃপক্ষ কোনো সমস্যার সমাধান করেননি। পাশাপাশি স্থানীয় হিসাবে তাদের কোনো কাজ বা জীবিকা নির্বাহের ব্যবস্থা নেই। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, Samaj Hitaishi।
কাজ যখন ওয়ার্কার একটা কেউ নেই, সব চলে গেছে। গ্রামের লোক যে হারে পাথর ছুঁড়েছে, মারধর করেছে লোককে, আতঙ্কে লোক পালিয়ে গেছে। এবার কাজ চালু করতে আমার লোককে ডাকতে হবে। এখন আমার ওয়ার্কাররা বলছে যে আমাদের কি প্রোটেকশন আছে, আমরা যেখানে কাজ করছি রাত দিন লোক এসে কেউ মেরে চলে যাচ্ছে। এটা আজ নয়, এ নিয়ে 10-12 বার হয়ে গেল। তাই ওরা চাইছে যে ECL প্রশাসন আসুক, ECL management আসুক, লোকাল প্রশাসন আসুক, একটা ওদের আশ্বাস দেখ যে আমরা কাজ করবো, এখানে সেফলি কাজ করতে পারবো। তবেই ওরা কাজ করতে রাজি না, কাজ করতে রাজিও নয়। আমি সবাইকে ডাকলাম, কে এলো না। দেখুন সব, দেখুন গাড়ি মেঝে মায়ের ছিটে পড়ে আছে।
তো মাইন্স
একসঙ্গে 100 লোক পাথর লাঠি নিয়ে চলে আসছে মারতে।
মাইন্স কি এখন বন্ধ রেখেছেন?
এখন বন্ধ, ওয়ার্কার না হলে চালাবে কে? মাইন্সে তো ড্রাইভার ওরা কাজ করবে, তারাই নেই তো কাকে নিয়ে চালাবে?
তো ড্রাইভাররা কোথায় গেল?
সব পালিয়ে গেছে ভয়ে, পাথর পাথর ছুঁড়েছে, ভয়ে চলে গেছে। সব তো বাইরের লোক, এখানে লোকাল লোক আছে, সব ওরকম ঘর চলে গেছে।
আপনার নাম? আপনার নামটা
আমার নাম জয়ন্ত ব্যানার্জি।
ছিল আজকে?
হঠাৎ করে দেখছি 70-80 জন লোক হাতে পাথর নিয়ে, আমাদের মেশিন চলছে, ডাম্পার চলছে, সব ড্রাইভার অপারেটরকে সব মারতে আসছে। হ্যাঁ,
কেন এরকম কেন করলো?
ওরা বলছে যে CISF আমাদেরকে রেড করছে, কয়লা তুলে নিচ্ছে, বাড়ি বাড়ি রেড করছে। আমি বললাম তাহলে আমরা কি করবো, CISFকে বলেন কি, আমরা তার জন্য দায়ী কি হবো কেন?
হুম হুম হুম।
তারপরে আমাকে কলার ধরে মারতে লাগলো।
আচ্ছা, কোথাকার ছেলে ছিল ওগুলো?
আমি চিনি না তো, আমি তো বাইরে থেকে এসেছি, এই দিকে গ্রামে কোথায়।
আচ্ছা, তো কি ছেলে মেয়ে সবই ছিল না খালি?
হ্যাঁ, ছেলে মেয়ে সবই ছিল, বাচ্চা ছেলে মেয়ে সব।
হুম। আপনারা কজন ছিলেন?
আমরা তো, আমি শিফট ইনচার্জ, তারপর সুপারভাইজার, ড্রাইভার, অপারেটর সব ছিলাম।
আপনার চোটঘাট লেগেছে কোনো জায়গায়?
না, সেরকম কোনো চোট ঘাট লাগেনি।
তো ডেলা পাথর কি ছুঁড়েছিল ওরা?
হ্যাঁ, ছুরি ছিল, তারপর তো ড্রাইভার অপারেটর ওখান থেকে মেশিন থেকে নেমে পালিয়ে যায়।
আপনার নামটা?
দীনবন্ধু প্রামাণিক।
কটার সময় হয়েছে ঘটনাটা?
8টার সময়।
আপনারা ঊর্ধ্ব কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, তারপরে আমি আমার সিনিয়র বসকে জানিয়েছিলাম আমি।
কি হয়েছিল?
আজকে হয়েছিল যে আমাদের মাইনাসের পাশে যে বাড়ি আছে আমাদের, তো আমরা মনে কর ধরুন এই ঝগড়া ঝাঁটি, মানে আমাদের কয়লা চুরি করার জন্য নেওয়ার জন্য আমাদের কাজ ধান্দা নেই আর নেই। তারপরে আমাদের ঘর ব্লাস্টিংয়ে ফেটে গেছে, ঠিক আছে। ফেটে যাওয়ার পর এদিকে CISF এসে লাঠিচার্জ করছে, CISF এসে লাঠিচার্জ করছে, বাইরে বা মানে পুকুর দিকে আসছি সেটাও এসে লাঠিচার্জ করছে, মেয়ে ছেলেদেরকে লাঠিচার্জ করছে।
কাদেরকে লাঠিচার্জ করছে?
কারণ এই কারণেই যে সবসময় এদিকে ই করতে আসতে যে আসছে তাকে লাঠিচার্জ করছে, ছেলে হোক মেয়ে হোক ধরে দিচ্ছে CISF, তারপরে জামা ছিঁড়ে দিচ্ছে মেয়েদেরকে। তারপরে কি বলতে গেলাম, জল পুকুর সব শুকিয়ে যাচ্ছে, ঘর ফেটে গেছে। হ্যাঁ, আমরা কোথায় থাকবো? বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে কোথায় থাকবো, কোথায় করব? ভর দুপুরে ব্লাস্টিং করছে, না খাওয়ার ব্যাপারে তো মরবো আমরা। আমাদের কাজ ধান্দা কিছু নেই, আমাদের কিছু নেই আমাদের। আমরা যদি বা কয়লা ময়লা করতে যাচ্ছি সেটাও আমাদেরকে বারণ করছে, লাঠি লাঠি ছুটছে, আরও কিছু করছে, বলছে আরও 44 ধারা করে দেবো, তারও কিছু করে দেবো।
কারা বলছে এটা?
CISF।
কি নাম আপনার?
বিনা দাস বাউরি।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা RC/80, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number 7407250555। আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন 7679247682। আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার MEAB 06-এ ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই RC 80, near Jorahat rotary, এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।